এটা লাগানোর কথা ওই যে শরীফুলের বাড়ির পিছনে মতো সাগরের বাড়ি।
এটা মোটামুটি আশা করা যায় কেজি খানেকের কাছাকাছি যাবে। হ্যাঁ হ্যাঁ
বস্তা তো চলবেই, কাটা না কাটলেও চলবে।
হ্যাঁ, বস্তাকে না কাটলেও চলবে, বস্তা বেশ শক্ত আছে। এই যে মোড়া, হ্যাঁ। আমরা আজকে একটা আদার বস্তা পরীক্ষামূলকভাবে দেখছি যে কোনো ধরনের রোগ হচ্ছে কিনা বা ফলন আদৌ হবে কিনা
বা কাম হবো না ভাই। জি জি।
সেটা দেখছি। মাটিটা বাগানের দিকে রাখো যেন নষ্ট না হয়। হ্যাঁ, বাস আমরা দেখতে চাচ্ছি যে কি পরে নিচে কিন্তু বেশ শিকড় হয়েছে, তাই না?
হুম।
এর মানে মাটি আরেকটু বেশি রাখতে হবে আমাদের।
সমস্ত এনজিও সরকারি
না, আদা তো নিচে যায় নাই,
আদা নিচে যায় নাই, কিন্তু শিকড়টা তো আর একটু ই হওয়ার কথা।
যত মাটি দিব তত শিকড় চলে যাবে নিচে।
আমি নিয়ে গাড়ি না, আমি নিয়ে কাছে করছি, আপনার দেখবেন, তারপরে তার আব্বাও আসলো, কথা বলছি
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি সার না সার?
আরো সময় যাবে, সময় লাগবে আরো।
আমি।
সময় তো লাগবে, আদা তো কেবল পরিপক্ক হচ্ছে,
জি জি
পরিপক্ক হচ্ছে, আদার কেবল কালার আসছে।
জি জি। এটা লাগানোর কথা ওই যে শরীফুলের বাড়ির পিছনে মতো সাগরের বাড়ির
তার মানে বুঝতেছ যে আদা মূলত আদা বড় হচ্ছে এখন, এতদিন আদা বড় হয় নাই, তাই না?
গাছ
হুম।
ওবার জায়গাটা আমরা গাছ।
কিন্তু মাটি নরম।
না না, একবারে ইজি।
জি
হ্যাঁ, মাটি নরম।
হুম।
ঠিক আছে তাহলে আমি
দেখি ওটা দাও তো, ভাই পায়ের কাছে নেমে রাখো, থাকতে হ্যাঁ থাক, সমস্যা নেই, পায়ের কাছে নেমে রাখো।
না ইনশাল্লাহ ঠিকই আছে।
এই যে এটা হচ্ছে গিয়া সেই,
তাহলে থাকতে কি হয়েছে, কি হয়েছে? তুমি ধুলি বাড়ি চাপা ধরে ধুলি বাড়ি না পাগারে মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ ওই যে শিকড়গুলোই করা লাগবে, দাঁড়াও।
আচ্ছা,
হ্যাঁ যাও।
ঠিক না,
না ওই পাগারে ধুয়ালা না, বুঝলা, ধুয়ালা দিয়ে কি কর
এটা হচ্ছে গিয়ে আমার সেই পরীক্ষামূলক
ওই যে বস্তা তো যে অবস্থা দেখলাম, বস্তা তো চলবে, বস্তা তো চলবেই, কাটা না কাটলেও চলবে।
আদার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস্তাকে না কাটলেও চলবে, বস্তা বেশ শক্ত আছে এখন পর্যন্ত, এখন পর্যন্ত বেশ শক্ত আছে।
বেশ শক্ত দেখলাম। আরেক বছর
কি বলে
আমরা এটা দেখলাম, এখন বাসায় নিয়ে গিয়ে এটা দেখব যে কতটুক ওজন হয়। যদিও মাত্র শুরু। এই যে এই গাছগুলো দেখেন, প্রচুর পরিমাণে আদা গাছ রয়েছে। তা আমরা যাব এখন গিয়ে সেটা পুকুরে দেখব।
না, আরো সব বড় হইতেছে, শুনতেছে আরো সব হইতেছে।
করে দেখবে
কি বলে?
দেখি আদার দাও তো। আমরা
স্বর্ণ পূজা।
এটা মোটামুটি আশা করা যায় কেজি খানেকের কাছাকাছি যাবে। কিন্তু এই যে এটা হচ্ছে সে বীজ আদা, বীজ আদা কিন্তু এখনো নষ্ট হয় নাই। এই যে মোড়া, হ্যাঁ শিকড়গুলো ভেঙে নেওয়া হচ্ছে। ওই যে আদা আদা পড়ে গেল। এই যে বীজ আদা দেখছো নাকি?
হুম
এটাই কিন্তু কিন্তু এইভাবে কিন্তু করা,
হুম
এটা ভালো আদা।
বীজ
হ্যাঁ এটা হবো কিন্তু এটা বীজ আদা, হ্যাঁ ফুল বীজ আদা।
এটা পুরো বীজ আদা অমনি আছে।
কিন্তু ওটা পুরোটা সহ দেওয়া লাগবে। হুম, বীজটা ধুয়ে দিও।
হুম হুম।